অবশেষে প্রধানমন্ত্রী চাওয়াতে বিশ্বকাপ দলে ফিরছে তামিম ইকবাল। আজ রাতে যুক্তরাষ্ট্র যাচ্ছে তামিম। শ্রীলঙ্কা ম্যাচে ওপেন করবে তামিম সৌম্য। চলছে টি-20 বিশ্বকাপ। আগামী 8 তারিখ শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের বিশ্বকাপ মিশন। তবে সেই ম্যাচের আগে চিন্তায় ছিল টিম ম্যানেজমেন্ট, কারণ সৌম্য লিটন কেউ নেই ফর্মে। যদিও সৌম্য মাঝে মধ্যে ভালো খেলে থাকে, তবে লিটন টানা 3 সিরিজ ধরে রান পাচ্ছে না। দলের এমন অবস্থা নিয়ে হতাশায় ছিল বাংলাদেশ ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও। তবে দেরিতে হলেও সঠিক সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। প্রধানমন্ত্রী চাওয়াতে তামিম ফিরছে বিশ্বকাপে। মূলত বিশ্বকাপে ভালো করার লক্ষ্যেই তামিমকে ফেরাচ্ছে প্রধানমন্ত্রী। জানা যায় আজ প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছে পাপন। সে সময় ওপেনারদের নিয়ে নতুন প্ল্যান করেছে তারা। পাপন সে সময় দাবি করেন, তামিম ফিরলে ওপেনিং নিয়ে দুশ্চিন্তা কাটবে, আর নেদারল্যান্ড নেপালকে হারানো সহজ হবে। আর কোনোভাবে লঙ্কানদের হারাতে পারলেই পরের রাউন্ডে উঠে যাবে বাংলাদেশ। তাই তো দেশের স্বার্থে তামিমকে রাজি করিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সব কিছু ঠিক থাকলে আজ রাত কিংবা আগামীকাল দুপুরের মধ্যে দলের সাথে যোগ দেবে তামিম। খেলবে বিশ্বকাপের প্রথম ম্যাচ থেকেই। সেক্ষেত্রে বাদ পড়তে পারে লিটন। প্রিয় দর্শক, তামিমকে বিশ্বকাপ দলে কে কে দেখতে চান এবং প্রথম ম্যাচ থেকে কে কে দেখতে চান দলে তা জানিয়ে দিন কমেন্ট করে।